হাইসু ইয়াশা। আল্লাহ পাক যেখানে ওই ফোঁটার নির্ধারণ করেছেন যে এই ফোঁটা এখানেই রাখবে, প্রতি ফোঁটার সাথে নির্ধারিত ফেরেশতা ওই ফোঁটাকে ওখানে রেখে এরপর তার দায়িত্ব পালন করে শেষ করে এরপর ওই ফেরেশতা বিদায় নেয়। এবার চিন্তা করেন, আল্লাহ তাআলার ফেরেশতার সংখ্যা, আল্লাহ তাআলার বাহিনীর সংখ্যা অল্প না বেশি? সেই অসংখ্য অগণিত ফেরেশতা এই মাহফিলের চতুর্দিকে বেষ্টন করে আছে। যতক্ষণ মাহফিল চলে আমরা ততক্ষণ থাকবো তো ইনশাআল্লাহ। আমাদের জীবনের মালিক কে? মৃত্যুর মালিক কে? আমাদেরকে খাওয়ায় কে? এখন আপনি বলবেন, হুজুর আমি তো ইনকাম করে খাই, ব্যবসা করে খাই। আপনাকে ইনকাম করার শক্তি দিছে কে? দোকান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি দিছে কে? আল্লাহ। এটা হলো মাধ্যম। এটা হলো কি? মাধ্যম। আবার কিছু মানুষকে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ছাড়াও খাওয়ায়। প্রাণীদেরকে আল্লাহ তাআলা কোনো চাকরি বাকরি ছাড়া খাওয়ায়। তাফসিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বর্ণনা করেছেন কাউলটা, তাফসিরে কাবীরের মধ্যে এসেছে এটা। হযরতে মুসা আলাইহিস সালাম এক জায়গা দিয়ে যাচ্ছিলেন। তো যাওয়ার পথে উনি চলে যেতে যেতে আরেক বর্ণনা এসেছে যে আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে ডেকে তুর পাহাড়ে নিয়ে গেলেন, তুর পাহাড়ে নিয়ে ওখানে 40 দিন থাকলেন। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল করতেছেন কিতাব। এই অবস্থায় ওনার পরিবারের কথা মনে উঠছে যে আমি যে 40 দিনের জন্য আসছি, আমার স্ত্রী সন্তান কি খাবে? 40 দিনের এক চিল্লাতে আমি চলে আসছি, আমার বউ বাচ্চার কি হবে? এটা যখন ওনার নজর দিলের মধ্যে এটা আসলো, সপ্ত আকাশের উপর থেকে হযরতে মুসার দিলের দিকে আল্লাহ পাক কুদরতের নজর দিলেন যে আমার মুসার দিলের মধ্যে পরিবারের টেনশন আসছে, রিজিকের ব্যবস্থা কেমনে হবে। তো মুসা আলাইহিস সালামের হাতে একটা জিনিস থাকতো, সেটার নাম কি বলেন? লাঠি। মাশাআল্লাহ, কি নাম বলেন? লাঠি। তো আল্লাহ তাআলা বলেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে ওই পাথরে একটা বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম পাথরে বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পর পাথর এটা ভাঙলো, এখান থেকে আরেকটা পাথর বাইর হইল। আল্লাহ তাআলা বলেন, মুসা আরেকটা বাড়ি দাও ওই পাথরটাকে। এক নাম্বারকে বাড়ি দিচ্ছেন, দুই নাম্বার পাথর বাইর হয়েছে। এবার বলে দুই নাম্বার পাথরকে বাড়ি দাও, দিলেন বাড়ি, এটা ফেটে যায়। তিন নাম্বার পাথর বের হয়। এবার বলে এটাকেও বাড়ি দাও। এটাকে বাড়ি যখন দিলেন, এই পাথরটা ফেটে আরেকটা পাথর বাইর হইল ছোট্ট। ওই পাথরের ভিতরে ছোট্ট একটা পাথর বের হলো, সেটার ভিতরে ছোট্ট একটা পিঁপড়া বসে আছে। সুবহানাল্লাহ। এই পিঁপড়ার মুখের মধ্যে মুড়ি যেমন সাদা, এরকম ছোট্ট একটু খাবার। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাব্বি, আয় আল্লাহ, কাইফা ইউমকিন হাযা, এটা কেমনে সম্ভব? তিন পাথরের ভিতরে আলো বাতাস পৌঁছতে পারে না, সেখানে এই পিঁপড়ার মুখে এই রিজিক। ইয়া রাব্বি কাইফা ইউমকিন, এটা কেমনে সম্ভব? আল্লাহ বলেন, মুসা আশ্চর্য হয়ে গেছো? আরো আশ্চর্য তোমার জন্য অপেক্ষা করতেছে। বলে যে পিঁপড়ার মুখের কাছে কান লাগাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে ওই পিঁপড়ার মুখের কাছে তিনি যখন কান নিয়ে গেলেন, তিনি শুনতে পান সুবহানা মাইয়ারানি। পিঁপড়ার প্রথম শব্দ সুবহান। সুবহান কে? নাম রাখেন আব্দুস সুবহান। সুবহানা মাইয়ারানি, ওই সত্তার পবিত্রতা, ওই আল্লাহ তাআলার পবিত্রতা আমি বর্ণনা করছি। মাইয়ারানি, যিনি তিন পাথরের ভিতরে 4 নাম্বার পাথরে আমি ছোট্ট একটা পিঁপড়া, তিনি আমাকে দেখেন। ওয়াসমাউ কালামি, শুধু দেখেন না, ওয়াসমাউ কালামি, আমার আল্লাহ ওই তিন পাথরের ভিতরে আমার কথাও শুনেন। তাহলে আল্লাহ আমাকে দেখেন, আমার কথা শুনেন। এবার বলে ওয়ায়াজকুর ওয়ারজুকুনি, তিনি এখান পর্যন্ত আমার রিজিক পৌঁছাই দেন। ওয়ালা ইয়ানসানি, এবং আমার রিজিক সকালে কি লাগবো, দুপুরে কি লাগবো, রাত্রিবেলা ডিনারে আমি কি খামো, প্রত্যেক বেলার রিজিক সময় মতো এখানে আমার আল্লাহ পৌঁছাই দেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ কি এখনো আছেন না? কিন্তু আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো সেই দরদ, সেই ব্যথা নিয়ে, সেই দিল নিয়ে চাওয়ার মতো মানুষের সংখ্যা এখন কম, সংখ্যা এখন কম। আমাদের এক ওস্তাদ তিনি বলতেন, আমার যখন অভাব হয় তখন আমি নামাজ পড়ি, তো আল্লাহকে বলি, আল্লাহ আমার এই বিপদ তুমি দেখো না? আল্লাহ তুমি থাকতে আমি মানুষের কাছে কেন বলতাম? যদি আমি মানুষের কাছে বলি আল্লাহ তুমি কিনলে আছো, আমি কারো কাছে বলতাম না, তুমি আমার টাকা পয়সা কেমনে জোগাড় করবে তুমি জানো, আমি চেষ্টা করতেছি তুমি সহজ করে দাও। আল্লাহ আমি কারো কাছে বলতাম না, তুমি তো আছো। হুজুর বলেন, এভাবে আমি চাই আল্লাহর আটকাই দিতাম, এক সপ্তাহের ভিতরে আমার টাকা জোগাড় হয়ে যেত, সমস্যার সমাধান হয়ে যেত। এই জন্য আমরা ছোট্টবেলায় শুনছি, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না।
এই জন্য ওভাবে ডাকলে তিনি শোনেন। আমার এক বন্ধু একদিন আমার কাছে আসি বলে, ভাই আমার 20,000 টাকার দরকার। তো ওকে টাকা দিলে ও কি করে, 2,000 করে দেয়, 1,000 করে দেয়, 3,000 করে দেয়, এটা আর কাজে লাগে না। তো বললাম, তুমি তো এরকম করো। বলে, ভাই আপনি টাকা না দিলে আমি সুদের উপর টাকা লোন। ইন্নালিল্লাহ, কি কয়? আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে যে সুদের উপর কেন টাকা লইছো, আমি আল্লাহরে বলবো যে আল্লাহ ওনার কাছে গেছি, ওনার কাছে টাকা ছিল, উনি আমারে দেয় নাই, এই কারণে আমি সুদের উপর টাকা লইছি, আমি আটকাই দিব। শেষে আমি বাধ্য হয়ে তাকে টাকা দিছি। আল্লাহ। এই জন্য একজন বলতেছে, আল্লাহ যদি না থাকতো তা কাইনতাম কার কাছে? আসলে তো কথা, রব যদি না থাকতেন তো কার কাছে কাঁদতাম? আপনার মনে ব্যথা, যত কষ্ট, যত ব্যথা, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন, সমস্ত ব্যথা বেদনা হালকা করে দিবেন কে? এই জন্য আমরা তো আল্লাহর কাছে চাই না। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হন। কেমনে? আপনি ঢাকা থেকে বাড়িতে আসছেন, যাইয়া আপনি আপনার শাশির ঘরে ঢুকি কন, শাশি দুগা ভাত দেন, শাশি ভাত দিব যাক, কিন্তু মা যদি এটা শুনে মা রাগ করতো না? কিরে আমার ছেলে আসছে ঢাকা থেকে, সে খাবার আসবো আমার কাছে, আমি তার জন্য রান্না করছি, দেয়ার খাওয়ানোর জন্য প্রস্তুত, সে গেছে ওই ঘরে, মা রাগ করবে কিনা? ঠিক তেমনি ভাবে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যে আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ বলতেছেন আমি তো আছি, তুই আমার কাছে না চাই কার কাছে চাস? আল্লাহ রাগ হয়। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ কি হয়? রাগ হয়। টাকা চাইলে, পয়সা চাইলে, ভিক্ষুক গেলে রাগ হয় না? আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। সুবহানাল্লাহ। তিনি আল্লাহ। তিনি কে? আল্লাহ। আমরা আল্লাহকে চিনলাম না। আল্লাহ যে আমাদের সবচেয়ে বেশি আপন, আমরা সে বিশ্বাস এখনো আমাদের মনে আসেনি। এই জন্য আমাদের সবচেয়ে বেশি আপন কে? জোরে বলেন কে? আল্লাহ। কোরআনুল কারীম, এটা আল্লাহর কিতাব। বলেন এটা কার কিতাব? সারা পৃথিবীতে আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম এই কিতাবের মুখস্থকারী হাফেজের সংখ্যা কত। গুগল আমাকে তথ্য দিল সারা পৃথিবীতে বর্তমান যুগে কোরআন কারীমের হাফেজের সংখ্যা প্রায় 6 কোটি। এবার বলেন তো, 6 কোটি মানুষের হৃদয় থেকে এ কোরআনকে মোছা কি সম্ভব?
সেই কোরআনের মাহফিল, সেই কোরআনের আয়োজনে আমরা সামিল হতে পেরেছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। দেখেন, রমজান মাসে হাফেজে কোরআন যারা, এরা বিনা লোকমায় কোরআনুল কারীমের একটা হরফ বাদ দেয় না, একটা নক্তা বাদ দেয় না, একটা শব্দ, একটা লাইন। মাত্র 27 দিনে কোরআনুল কারীমের 30 পারা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে। এটা কোনো ছোট্ট কোনো কথা নয়, এটা আল্লাহর রহমত। এই জন্য 13-14 বছরের বহু ছেলে সমাজে আছে, কেউ নামাজ পড়ায় না, শুধু যার ভিতরে কোরআন আছে সকলে তাকে ঠেলে দেয়, দেয় কি না? ইমাম সাহেব আজকে নাই, মাদ্রাসায় যেই ছেলেটা পড়ে তাকেই তো সামনে দেয়, কি বলেন? কেন? তার ভিতরে কি আছে? কোরআন আছে। এই জন্য তার আব্বা, তার চাচা সবাই তাকে সামনে দেয় না, তোমার ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন যার ভিতরে আছে তাকেই সামনে দেয়া যায়, ঠিক কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, তখন নাফে ইবনে হারেসের সাথে একদিন দেখা। তো তিনি বলতেছেন, তোমাকে পুরা মক্কার দায়িত্ব দিয়েছি, মক্কার যে গ্রামাঞ্চল, মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, মক্কার যে গ্রামাঞ্চল, বিশাল পাহাড় বনাঞ্চল, এটার দায়িত্ব তুমি কাকে দিয়েছ? তো তিনি বলতেছেন, এটার দায়িত্ব দিয়েছি আমি ইবনু আবজাকে। ইস্তাখলাফতু আলাইহি ইবনে আবজা, আমি ইবনে আবজাকে দিয়েছি। এবার ওমর বলেন, মান ইবনু আবজা, ইবনু আবজা আবার কে? বলে, হুয়া মাওলা মিন মাওয়ালিনা, সে আমাদের গোলামদের মধ্যে একজন গোলাম। ওমর বললেন, গোলামকে দিয়েছ, গোলাম তো হয়তো পড়ালেখা নাও পারতে পারে, তাকে কেন তুমি বন মন্ত্রণালয়ের পুরো দায়িত্ব দিয়েছ? এবার হযরত ওমর বলেন, তিন কারণে আমি তাকে বন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছি। হুয়া আলিমুন বিল কোরআন, এক নম্বর হলো আমি তাকে এই জন্য দায়িত্ব দিয়েছি তার ভিতরে আল্লাহর কোরআন আছে, ঠিক কি না? তার ভিতরে কি আছে? আল্লাহর কোরআন। এই জন্য কোরআন থাকার কারণে তাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছি। আপনারা জানেন, কোরআন যাদের ভিতরে আছে, যারা কোরআন নিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করতে চায়, যারা কোরআন মানে, আল্লাহকে বিশ্বাস করে, এরা যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, এমনকি যেই দুই চারজন পেয়েছে তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতিও পাওয়া যায় নাই। কেন? তারা আল্লাহকে ভয় করে, তাদের ভিতরে কি আছে? কোরআন আছে। সামনেও যদি বাংলাদেশ থেকে চুরি, ডাকাতি, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন, বিদেশে যে রাষ্ট্রীয় সম্পদ পাচার করা হয়, এটা যদি বন্ধ করতে হয়, তাহলে দেশের অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে গুরুত্বপূর্ণ দায়িত্ব যদি কোরআনওয়ালাদেরকে দিয়ে দেওয়া হয়, 5 বছরে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, ঠিক কিনা?
এই যে দেখেন, চুরি কিছুটা বন্ধ হয়েছে, সবজির দাম কি কমা কমছে? গত বছর 50 টাকার নিচে কোনো শাকসবজির দাম কমে নাই। এই বছর মাত্র 2 টাকা ফুলকপির পিস, বাজারে আসলে দাম বাড়ে। আজকে 4 কেজি টমেটো কিনছি 100 টাকা দিয়ে। জুলুম যখন চলে যায়, দুর্নীতি চুরি যখন চলে যায়, বড় বড় অপরাধ গুনাহ যখন চলে যায়, ওই জনপদে শান্তির ফয়সালা করে দিবেন কে? এই যে একটু চুরি বন্ধ হয়েছে, অনেক কিছুর দাম কমছে না? আল্লাহ পাক এদেশের পরিবেশকে আল্লাহ পাক সুন্দর করে দিন, আমিন। তাহলে এই যে কোরআনের কারণে দাম বাড়ে, আমি এক আয়াত পড়ছি, অন্যদিকে চলে যাচ্ছি। তো ওমর বলেন, আমি তিন কারণে তাকে বন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছি। এক নম্বর, হুয়া আলিমুল বিল কোরআন, তিনি কোরআনুল কারীমের আলেম, তিনি কোরআনের আলেম। এরপরে বলে আলিমুন বিল ফারায়েদ, তিনি শরীয়তের যত ফরজ বিধিবিধান আছে সমস্ত ফরজ বিধিবিধানের ক্ষেত্রে তার চাইতে যোগ্য ব্যক্তি আমি এখানে কাউকে দেখি না। এক নাম্বার হলো সে আলেম, কোরআনের আলেম। দুই নাম্বার, শরীয়তের ফরজ গুরুত্বপূর্ণ বিধানগুলা সে খুব ভালো জানে। তিন নাম্বার হলো ওয়াহুয়া কাদিন, এ ব্যক্তি এমন বিচার ফয়সালা করে, তার বিচার ফয়সালা কোরআন এবং হাদিসের সাথে শতভাগ মিলে। সে যে রায় দেয়, এ রায়ের মক্কার মধ্যে উল্টানোর মতো অথবা ব্যতিক্রম রায় দেওয়ার মতো কোনো যোগ্য ব্যক্তি মক্কাতে নাই। এই জন্য আমি তাকে কোরআনুল কারীম বেশি জানার কারণে আমি তাকে মক্কায় এই জনপদে বন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছি। এই জন্য কোরআন মানুষের সম্মান বাড়ায়। বলেন, কোরআন মানুষের সম্মান বাড়ায়। কিভাবে সম্মান বাড়ায়? যারা হজ করতে ওমরা করতে গিয়েছিলেন, যেই গুহাতে কোরআন নাজিল হয় সেটার নাম কি বলেন তো? হেরা গুহা। বলেন হেরা গুহা। হেরা গুহায় যাইতে হবে এটা কোনো দরকার নাই, জরুরি না, কি বলেন? কিন্তু কেন যায়? এখানে কোরআনুল কারীম প্রথম নাজিল হয়। এখানে আল্লাহ রাসূল 6 মাস পর্যন্ত ধ্যান করেছেন। যেই জায়গাতে কোরআনুল কারীমের প্রথম আয়াত নাজিল হয়, এইটার প্রতি মানুষের একটা টান, একটা আগ্রহ। হুব্বিবা ইলাইহিল খালা, রাসূল এখানে অবস্থান করাকে ভালোবাসতেন, রাসূলের ভাল লাগতো। এই জন্য যতজন হজ করতে ওমরা করতে যায়, প্রত্যেকের আগ্রহ থাকে যে হেরা গুহা জাবালে নূরে ওখানে একবার যাওয়া। কেন ওখানে? যে ওখানে কোরআন নাজিল হয়েছে। এবার বলেন তো, কোরআনের কারণে হেরা গুহা এটার দাম বাড়ছে নি? হেরা গুহার প্রতি মানুষের দিলে মোহাব্বত বাড়ছে কিনা? এবার আসেন, কোরআনের কারণে মক্কার দাম বাড়ছে কিনা? বাড়ছে। মদিনার দাম বাড়ছে। এবার দেখেন, কোরআনুল কারীম যেই মাসে নাজিল হয়েছে, রমজান মাস, এই মাস বাকি অন্য মাসের চাইতে দামি কিনা? কথা বলেন, দামি কিনা? তাহলে কোরআনের কারণে মক্কার দাম বাড়লো, হেরা গুহার দাম বাড়লো, মদিনার দাম বাড়লো, এমনকি যেই মাসে কোরআন নাজিল হইল রমজান মাস, সেটার দাম বাড়ছে কিনা? এবার দেখেন, কোরআন যেই রাতে নাজিল হয়, লাইলাতুল কদরে, লাইলাতুল কদরের নাম শুনছেন নি? খায়রুম মিন আলফি শাহর। পুরা এক বছরে যা নাজিল হতো, কদরের রাত্রিতে শবে কদরে ওই পরিমাণ নাজিল হতো। আল্লাহ তাআলা বলেন, এই এক রাত কোরআনের কারণে 1000 মাসের চাইতে বেশি দামি। তাহলে এবার আসেন, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি হলো জিব্রাইল। দামি কে? তিনি রাসূলের কাছে কোরআন নিয়ে আসছেন। তাহলে কোরআনের কারণে জিব্রাইল দামি হয়েছে। কোরআন আমাদের রাসূলের উপর নাজিল হয়েছে, কোরআনের কারণে রাসূল দামি হয়েছেন। কোরআনের কারণে মক্কা দামি হয়েছে, মদিনা দামি হয়েছে, হেরা গুহা দামি হয়েছে, রমজান মাস দামি হয়েছে, শবে কদর দামি হয়েছে, হয়েছে কিনা? এবার রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। কোরআন যে শিখে এবং যে শিখায়, যে শিখে এবং যে শিখায়, এরা এই জমিনের মধ্যে যদিও গায়ে ছেঁড়া জামা, আল্লাহ রাসূল বলেন, যদিও তাদের পকেটে টাকা কম, যদিও তাদের ঘর একটু ভাঙা, যদিও এরা ঠান্ডার মধ্যে ঘুমায় পাতলা কাপড়ের উপর, রাসূল বলেন এরা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ। তাহলে কোরআনের কারণে দাম বাড়ে না কমে? এবার আসেন, আমার গায়ে পাঞ্জাবি এটা আছে, যদি এটা থেকে এক টুকরা কাপড় কেটে কোরআনুল কারীমের একটা গিলাফ লাগানো হয়, এটা যদি কখনো হাত থেকে পড়ে যায়, এটাকে উঠাইয়ে আমরা চুমা দিই কিনা? কি কাপড় এটা কি কোরআন? বলেন, কাপড় এটা কি কোরআন? কেন চুমা দিচ্ছি? এটা কোরআনের সাথে লাগছে। বলেন, এটা কোরআনের সাথে লাগছে, তো এই জন্য কাপড়ের দাম বাড়ছে। আচ্ছা বলেন তো, কোরআনের উপর দিয়ে লাগার কারণে যদি এই কাপড়ের দাম এত বাড়ে, এই যে বাচ্চাগুলা যারা কোরআন 30 পারাকে ভিতরে ঢুকাই ফেলছে, তাদের দাম কি পরিমাণ? সুবহানাল্লাহ। আল্লাহ। এবার আসেন, দাম কদ্দুর দেখেন। قال رسول الله صلى الله عليه وسلم القرآن سبب। হাদিসের বর্ণনাকারী শুরাইহ আল খুজাই তিনি বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে বের হয়ে আসলেন। ফকালা, এরপর বললেন, আলাইসা তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী রাসূলুল্লাহ। আমার সামনে যারা বসে আছো, তোমরা কি এটা বলো যে আল্লাহ একজন, রাসূল, আমি আল্লাহর রাসূল? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা বিশ্বাস করতাম না কেন? আমরা আল্লাহ রাসূলকে বিশ্বাস করি কিনা? বলেন না, করি কিনা? এটা করলে এটার শক্তি কি পরিমাণ দেখেন। বলে, তোমরা এটা বিশ্বাস করো? বলে, করি। বলে, কালিমা আল্লাহ তাআলাকে জানছো, আল্লাহ রাসূলকে জানছো কেমনে? বলে, কোরআন থেকে। কি থেকে? কোরআন থেকে। বলে, তোমরা কোরআনকে বিশ্বাস করো, আল্লাহকেও মানো, রাসূলকেও মানো, এই দুইজনের প্রতি বিশ্বাস রাখো। এটা করলে আল্লাহকে জানছো কোরআন থেকে, রাসূলকেও জানছো কোরআন থেকে। যদি এই বিশ্বাস তোমাদের দিলে থাকে, এটার সাক্ষ্য দাও, তোমাদের মর্যাদা কদ্দুর। এবার বলে, ফাইন্না হাযাল কুরআন সাবাবুন, এই কোরআনটা হলো একটা ওসিলা, একটা রশি। তারফুহু বিয়াদিল্লাহ, এই কোরআনের রশির একটা মাথা হলো আল্লাহর হাতে। কার হাতে? ওয়া তারফুহু বিআইদিকুম, এই রশির আরেক মাথা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে দিয়ে রেখেছেন। নামাজ পড়ে এই রশিটাকে একটু আঁকড়ে ধরো, মাহফিলে এসে রশিটাকে আঁকড়ে ধরো। নিজে কোরআন পড়তে পারো না, সন্তানটায় কোরআন শিখে আঁকড়ে ধরো। এই মাদ্রাসাকে মোহাব্বত করে কোরআনটাকে আঁকড়ে ধরো। ছোট্ট বাচ্চা যে কোরআন পড়তে যায় তার মাথার মধ্যে হাত বুলিয়ে দাও। কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে মানো, যেটাকে হারাম করেছে সেটা ছেড়ে দাও। এভাবে যদি কোরআন কারীমকে তুমি ধরতে পারো, ইন তামাসসাকু বিহি লান তাদিল্লু ওয়া লান তুহলিকু বাদাহু আবাদা। আল্লাহ তাআলা তার মাথাকে ধরে রেখেছেন, তোমাদের অংশ যেটা তোমাদের কাছে রেখে দিয়েছেন সেটাকে ধরতে পারো। রব্বুল আলামিন যখন তার মাথা ধরে টান দিবেন, ওই রশির মাথা এক টানে তোমাদেরকে জান্নাতে পৌঁছিয়ে ছাড়বে। আমরা কোরআনের প্রতি আমাদের বিশ্বাস আছে নি? এই জন্য কোরআনকে মোহাব্বত করব, কোরআন ওয়ালাকেও মোহাব্বত করব ইনশাআল্লাহ। কি বলেন? যেহেতু এটা তাফসিরুল কোরআন মাহফিল, কি মাহফিল? এই জন্য কোরআন নিয়ে কিছু কথা বললাম। সময় 15 মিনিট। এবার যে আয়াত পড়ছি আয়াতের দিকে আসেন। হযরত লোকমান হাকিম, নাম কি বলেন? লোকমান হাকিম। কোরআনুল কারীমের 21 নম্বর পারা সূরা লোকমানের একখান আয়াত, দুইখান আয়াত পড়েছি। তিনি তার সন্তানকে ওয়াজ করতেছেন। কি করতেছেন? কোরআনুল কারীমের ভাষা, ওয়াহুয়া ইয়াইজুহু। এখন আল্লাহ ওয়াজ করছেন, আমরা ওয়াজ করলে অসুবিধা কি? হুজুরের কথা কথা শুধু ওয়াজ করে, ওয়াজ করে। আল্লাহ তাআলা ওয়াজ করছেন, ওয়াজ করতেছেন কোরআনুল কারীমে।
ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
এই জন্য আপনি বছরের শুরু সন্তানকে কি শিখাইবেন, এই জন্য আয়াতটা পড়া। লোকমান হাকিম তার সন্তানকে প্রথম যেই সবক দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে বাবা, কত আদর করি, হে আমার ছেলে, কলিজার টুকরা সন্তান। প্রথম কথা, লা তুশরিক বিল্লাহ, আকাশ আর জমিনের মালিক আল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সন্তানকে প্রথম সবক, এটা সন্তানের প্রথম সবক দেওয়া উচিত। প্রথম তাকে পরিচয় করাইতে হবে কার সাথে? আল্লাহর সাথে। আমাদের শিক্ষা ব্যবস্থা হয়তো আবার কিছুটা জায়গা মতো আসবে। শিক্ষা ব্যবস্থা এখন আর আগের মতো নাই যে ওমর ফারুক কবিতা পড়বে। অনেকগুলা গল্প কবিতা ছিল যেগুলা তাওহীদের গ্রাম ছিল। সৌদি আরবে ক্লাস 2-র বইতে একটা কবিতা আছে, দেখেন। কবিতার প্রথম লাইন হলো আল ওয়ালাদু ইয়াতলুবুল হালিব, বাচ্চা দুধ চায়। বাচ্চা কি চায়? কথা বোঝেন না? বাচ্চা কি চায়? দুধ চায়। তো এবার কবিতার দ্বিতীয় নম্বর লাইন, 2 নম্বর লাইন হইল ওয়াল হালিবু ফি দারইল ইবিল, উট হইল, দুধ হইল উটের ওলানে। দুধ কোথায়? উটের। 1 নম্বর লাইন, বাচ্চা দুধ চায়। কবিতার 2 নম্বর লাইন, দুধ কোথায়? উটের ওলানে। এবার বলে ওয়াল হালিবু ইয়াতলুবুল হাশি ওয়াল ইবিলু ইয়াতলুবুল হাশিশ, উট ঘাস চায়। উট কি চায়? বাচ্চা দুধ চায়। দুধ উটের ওলানে। উট কি চায়? ঘাস চায়। কবিতার 4 নম্বর লাইন, ওয়াল হাশিশু ফাওকাল জাবাল, ঘাস হয়েছে পাহাড়ের চূড়ায়। ঘাস কোথায়? পাহাড়ের চূড়ায়। কত নম্বর লাইন গেছে? 4 নম্বর। 5 নম্বর লাইন, ওয়াল হাশিশু ইয়াতলুবুল মাতার, ঘাস বৃষ্টি চায়। ঘাস হয়েছে কোথায়? পাহাড়ের চূড়ায়। এবার পাহাড় আল্লাহকে বলে, আল্লাহ এখানে তো ঘাস আছে, এটা উটে খাবে, দুধ হবে। এই পাহাড় আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি দিলে ঘাসগুলা বড় হবে। কয় নাম্বার লাইন গেল? 5 নাম্বার। এবারে 6 নাম্বার লাইন বলতেছে ওয়াল মাতারু ইনদা জিল জালালি ওয়াল ইকরাম, বৃষ্টির নিয়ন্ত্রণ, বৃষ্টি দেওয়ার অথবা না দেওয়ার একমাত্র মালিক কে? দেখছেন কবিতা কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে।